তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে রেজাল্ট প্রকাশ এবং তারপরে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে বারোই আগস্ট এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা জানেন যে গত সপ্তাহের একদম শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদেরকে একটি ইনফরমেশন দিয়েছিলাম, বলেছিলাম যে মোটামুটিভাবে এই চলতি সপ্তাহে রেজাল্ট প্রকাশ এবং তার পাশাপাশি ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ নিয়ে সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে কী বক্তব্য উঠে আসছে সেটা জানার চেষ্টা করব এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ আদৌ বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে রেজাল্ট প্রকাশ নিয়ে কতটা অ্যাক্টিভ রয়েছে বা পরবর্তীতে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়ে কতটা অ্যাক্টিভ রয়েছে সেটা জানার চেষ্টা করবো এবং সেটা ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেটা পজিটিভ আপডেট হতে পারে, নেগেটিভ আপডেট হতে পারে, সেটা আপনাদের সামনে কিন্তু আমরা ক্লিয়ার কাট তুলে ধরার চেষ্টা করবো, এরকমটাই কিন্তু বলেছিলাম গত সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে। তো তারপর থেকে আজকে মোটামুটি আমাদের সপ্তাহের দ্বিতীয় দিন হয়ে গেল, মঙ্গলবার বারো তারিখ। তো অনবরত বিকালের পর থেকে চাকরি প্রার্থীরা আমাদেরকে প্রশ্ন করে চলেছেন যে আজকে আদৌ সেরকমভাবে কোনো অফিসিয়াল ইনফরমেশন আসলো কিনা আমাদের এই বিষয়ের উপরে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে, সেটা জানতে চাইছেন অনেকেই। তো দেখুন, তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, আপনাদের অবশ্যই বলেছিলাম যে মোটামুটি সপ্তাহের প্রথম দু থেকে তিন দিনের মধ্যে আমরা কিন্তু এই বিষয়ের উপরে অফিসিয়াল ইনফরমেশন কালেক্টের চেষ্টা করবো এবং সেই আপডেটটা পেলে সাথে সাথে সেটা ভিডিও আকারে আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তবে আজকে মোটামুটি বারো তারিখ হয়ে গেল, মঙ্গলবার, আজকে সপ্তাহের দ্বিতীয় দিন। তবে দুঃখজনক একটি আপডেট আপনাদেরকে জানাই যে এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের সূত্রে এই বিষয়ের উপরে কোনো ক্লিয়ারেন্স কিন্তু পাওয়া যায়নি। আমরা আপডেট কালেক্টের চেষ্টা চালাচ্ছি, খুব দ্রুত আমরা বিষয়ের উপরে তথ্য কালেক্ট করতে পারবো এবং সেটা ডিটেলস আপনাদের সামনে তুলে ধরতে পারবো, এরকমটাই আশা রাখছি। তবে আজকে সপ্তাহের দ্বিতীয় দিন মঙ্গলবার বারো তারিখ হয়ে গেল, তবে এখনও পর্যন্ত কিন্তু সেরকমভাবে কোনো অফিসিয়াল ইনফরমেশান এই বিষয়ের উপরে কিন্তু কালেক্ট করা সম্ভব হয়নি। অনবরত বিকালের পর থেকে আপনারা যেহেতু আমাদেরকে প্রশ্ন করছেন, সঠিক তথ্যটা জানার চেষ্টা করছেন, তাই মূলত পার্সোনালি অনেকেই রিপ্লাই দিয়ে তথ্যটা জানিয়েছি। আর তাছাড়াও সকলকে আপডেট প্রদান করার জন্য কিন্তু এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে জানাতে চাইছি যে দুঃখজনক কিছু আপডেট রয়েছে, এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে কোনো ক্লিয়ারেন্স পাওয়া যায়নি এই বিষয়ের উপরে। তবে খুব শীঘ্রই মোটামুটি আগামী কাল থেকে পরশুর মধ্যে কিন্তু আমরা এই বিষয়ের উপরে অফিসিয়াল আপডেট কালেক্টের চেষ্টা করছি এবং সেই আপডেট পেলে সাথে সাথে কিন্তু সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এইটুকুই বলার জন্য ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম। চাকরি প্রার্থীদের অনেকেরই কিন্তু আজকের আপডেট জানার আগ্রহ ছিল, তাই অনেকেই মেসেজ করছিলেন, তাই বর্তমান সিচুয়েশনটা আপনাদেরকে বললাম। তবে সেরকম কোনো খুশির বার্তা এখনও পাইনি, তাই এটা একটি হতাশাজনক আপডেট হয়ে গেল। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই লেটেস্ট কোনো আপডেট আসবে সেই নিয়ে ডিটেলস ভিডিও অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশে টেট ক্যান্ডিডেটদের জন্য রেজাল্ট প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।